নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব আলু ব্রোকলির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আপনারা ব্রোকলি এভাবে রান্না করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। আর ব্রোকলি খুব পুষ্টিকর একটি রেসিপি। আর এই দেখুন, ব্রোকলিটাকে অনেকে আবার সবুজ ফুলকপি নামেও জানে। তো দেখুন, ফুলকপি আমরা রান্না করার জন্য, ব্রোকলি রান্না করার জন্য ব্রোকলিটাকে এবার কেটে নেব। আমরা নিচে শক্ত অংশটাকে ফেলে দিয়েছি, দিয়ে এভাবে দু টুকরো করে আমরা ব্রোকলিটাকে কেটে নিয়েছি। আর নিচে ডান্ডিটাকে একটু চিড়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হয়। দেখুন, এভাবে আমি সমস্ত ব্রোকলিগুলোকে আমরা কেটে নেব। দেখুন, সমস্ত ব্রোকলি কিন্তু আমাদের কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি পুরো পুরো ব্রোকলিটাকে কিন্তু রান্না করব। ব্রোকলিটাকে এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু, দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি কেটে রেখেছি ডুমো করে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, লাল লঙ্কা নিয়ে নিয়েছি পাঁচটা মতো, মটরশুঁটি নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আট দশ কোয়া মতো রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর প্রায় এক ইঞ্চি মতো, এক দেড় ইঞ্চি মতো আমি আদা কুচিয়ে নিয়েছি। এখানে একটা মশলা আমি ভিজিয়ে রাখবো, তৈরি করে রাখবো। এর জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, আর নিয়ে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো এক চা চামচ। এই কাশ্মীরি রেড চিলি পাউডার কিন্তু কোনো ঝাল হয় না, শুধু কালারের জন্য এটা ব্যবহার করা হয়। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা একটু ভিজিয়ে রাখবো। এভাবে ভিজিয়ে রাখলে রান্নার টেস্টটা খুব ভালো হয়, গুঁড়ো মশলাটা। এবারে আমি একটা মশলা করে নেবো। এর জন্য মিক্সিং জারের ভেতরে আমি দিয়ে দেব। একটা মিক্সিং জার নিয়ে এর ভেতরে আমি দিয়ে দিয়েছি এই যে রসুনটা আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেই রসুনটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আদা কুচি, আর লঙ্কা দিয়ে দিয়েছি পাঁচটা। এখানে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এবার সমস্ত কিছু দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। পেস্ট আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা রান্নাটা করে নেব। এর জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি ভালোভাবে গরম হয়ে গেলে আমি বেশ খানিকটা সর্ষের তেল এই পর্যায়ে দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো এখানে আলু। আমি ডুমো করে কেটে রাখা আলু এখানে দিয়ে দিয়েছি। দেখুন, এবার আমি ভেতরে আলুটা ভেজে নেব। এবার সামান্য একটু আলুর ভেতরে হলুদ দিয়ে দিয়েছি, আলুর কালারটা খুব সুন্দর লাগে এর জন্য। এবার হলুদটা দিয়ে আলুটাকে হালকা লালচে করে ভেজে ভেজে নেব মিডিয়াম আঁচে রেখে। দেখুন, আমাদের আলু কিন্তু ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার তুলে নেব একটা প্লেটের ভেতরে।
আলু তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের ভেতরেই আমরা দিয়ে দেব যে ব্রোকলিটাকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, কেটে ধুয়ে রাখা ব্রোকলিটাকে এখানে দিয়ে দিয়েছি। ব্রোকলি দিয়ে দেওয়ার পর ব্রোকলিটাকেও আমরা ভেজে নেব। হালকা একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে ব্রোকলিটাকে হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না ব্রোকলিটাকে, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমরা ব্রোকলিটাকে ভেজে নেব। প্রায় চার পাঁচ মিনিট ধরে আমি ব্রোকলিটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর দেখুন অনেকটাই কিন্তু কমে এসছে, দেখুন পরিমাণে, আর সেদ্ধও প্রায় হয়ে এসছে অর্ধেকটা, আর অর্ধেকটা কিন্তু রান্নার মধ্যেই কিন্তু হয়ে যাবে। এবার আর বেশি ভাজবো না ব্রোকলিগুলোকে। এবারে আমরা তুলে নেব ব্রোকলিটাকে। দেখুন, একটা বাটির ভেতরে আমি তুলে নিচ্ছি ব্রোকলিগুলোকে। দেখুন, এবার ওই কড়াইতে রান্নার জন্য আরও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের জন্য একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে দিচ্ছি। আমার কালো জিরে ফ্লেভারটা ভালো লাগে, এর জন্য কালো জিরে আমি হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। তবে আপনারা কিন্তু এখানে জিরেও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালোভাবে যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হবে সেই পর্যায়ে আমরা দিয়ে দেবো কুচিয়ে নেওয়া যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায়, এর জন্য সামান্য একটু নুন আমি এখানে দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজটাকে হালকা লালচে করে আমরা ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দেবো ভিজিয়ে রাখা যে মশলাটা আমি গুঁড়ো মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এবার সমস্ত মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রেখেছি, রেখে এবার নাড়াচাড়া করে এভাবে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলাটা অনেকটা কষিয়ে কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব লঙ্কা, আদা আর রসুনের পেস্ট। এখানে আপনারা চাইলে কিন্তু টমেটো ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। মিশিয়ে নিয়ে এবার লো টু মিডিয়াম আঁচে রেখে সমস্ত মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে, মশলার কাঁচা গন্ধ না যায় ততক্ষণ আমরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষানো ভালো হবে তত কিন্তু রান্নার টেস্টটা ভালো হবে। এর জন্য মশলাটা কিন্তু এই পর্যায়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর যাতে কড়াইতে না লেগে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি যে ছাড়িয়ে রাখা মটরশুঁটিটা। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে এসেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখনই আমি এখানে মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা দিয়ে মিনিট খানেক ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিয়েছি আলু, ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমরা এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা ব্রোকলিটাকে। ব্রোকলিটাকে দিয়ে এবার সমস্ত কিছুর সাথে কষিয়ে নেব আরও মিনিট দুয়েক। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে আছে। এই ব্রোকলিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলাম, তবে এখানে এটা নিরামিষ রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে, আর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলেও ভালো লাগে। এই দেখুন ভালোভাবে কষানো হয়ে এসেছে। এবার ব্রোকলির ভেতরে মশলাটা ঢুকে গেছে। এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দেব জল। আমি এখানে গরম জল ব্যবহার করিনি, আমি কিন্তু রুম টেম্পারেচারে রাখা জলই এখানে ব্যবহার করেছি। এবার এই জলটা বুঝে দিতে হবে। আমি কিন্তু একদম বেশি ঝোলও করব না, একদম পাতলাও করব না, আবার একদম মাখো মাখো করব না। সেরকম জল আমি এখানে দিয়ে দিয়েছি। যতক্ষণ ব্রোকলিটা আলুটা সেদ্ধ না হয় ততক্ষণ জল আমি এখানে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেওয়ার পর দেখুন ব্রোকলিটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে, ব্রোকলিটাই সেদ্ধ ভালোভাবে হয়ে এসছে। আর এখানে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আমাদের। দেখুন এবার আলুটাকে একটু ভালোভাবে ম্যাশ করে দিচ্ছি এভাবে খুন্তির সাহায্যে। বেশি রান্না করলে কিন্তু ব্রোকলির কালারটা একদম থাকবে না। এবার আমি একটু নুন কম আছে এজন্য একটু নুন দিয়ে দিলাম, আর আর সামান্য কয়েক দানা আমি চিনি এখানে দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু বেশি মিষ্টি হবে না, একটু ব্যালেন্স রাখার জন্য আমি চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চা চামচ ঘি, আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা। ঘি আর গরম মশলা দিয়ে ব্রোকলির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমাদের ব্রোকলি একদম তৈরি হয়ে গেছে রান্না, আর বেশি ফোটাবো না এই পর্যায়ে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এভাবে আপনারা রান্না করবেন, খেতে খুব সুন্দর হয়। আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আপনারা এটা গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে খেতে পারেন। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি পর্যন্ত। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।